এবারের পুজোর প্ল্যান হচ্ছে ইচ্ছে মতো ঘুরবো, কারণ এবার অনেক বেশি কাজের প্রেশার নিয়ে নিয়েছি। এই আজকে থেকেই ফ্রি হলাম আর কি।
হিন্দু সম্প্রদায়ের সব থেকে বড় উৎসব শারদীয়া দুর্গা উৎসব। এই দুর্গা উৎসবকে ঘিরে বিভিন্ন ধরনের বিভিন্ন প্যান্ডেলে আয়োজন করা হয়েছে বিভিন্ন ধরনের আয়োজন। তেমনি একটি আয়োজন করেছে চট্টগ্রামের হাজারী লেন। আজ পঞ্চমীর শুভ আরম্ভের মধ্য দিয়ে শুরু হচ্ছে শারদীয়া দুর্গা উৎসব।
অবশ্যই যেহেতু আমি বিবাহিত, আমি জিনিসটা একটু বেশি ফিল করতে পারবো। মানে বাপের বাড়ি ছেড়ে শ্বশুর বাড়িতে যাওয়া, মানে কাছের মানুষকে ছেড়ে যাওয়ার একটা আবেগ তো আর থাকবেই, আছেই। তখন থেকে শুনেছি যে এখানে কন্যাদানের থিম হচ্ছে, তখন থেকে মানে দেখতে আসার অনেক ইচ্ছে ছিল। সো আজকে এসে মানে মনে হচ্ছে সার্থক হয়েছে আসাটা।
আজ পঞ্চমীর মাধ্যমেই শুরু হলো সনাতন সম্প্রদায়ের সবথেকে বড় উৎসব শারদীয়া দুর্গাপূজা। চট্টগ্রামের বিভিন্ন জায়গায় হিন্দু ধর্মাবলম্বীদের মহা আড়ম্বরে এই উৎসব আয়োজন করে থাকে। শক্তি ও সামর্থ্যের প্রতীক দেবী দুর্গা। হিন্দু ধর্ম বিশ্বাস মতে কৈলাস থেকে মর্তে আগমন করেন এ দেবী। এই আয়োজনকে ফুটিয়ে তুলতে বিভিন্ন সৃজনশীল শিল্পীরা বিভিন্ন ভাবনায় এই উৎসবকে ফুটিয়ে তোলে বিভিন্ন পাড়া মহল্লার প্যান্ডেলে। ষষ্ঠীতে বোধনের মাধ্যমে শুরু হয়ে দশমীতে বিসর্জনের মাধ্যমেই শেষ হয় সনাতন ধর্মাবলম্বীদের এই মহা উৎসব।
একদম দশমী পর্যন্ত আমরা একদম প্ল্যান করে রাখি আজকে এই জায়গা, মানে একটা রুটিন থাকে আমাদের, তো আমরা আগের রাতে ঠিক করে ফেলি কোথায় যাব। তো সেরকম মানে আজকে আগ্রাবাদ, পরের দিন আমরা পুরো চট্টগ্রামটা কভার করার চেষ্টা করি।
একটা বাবা তার বাবার বাড়ি থেকে যখন একটা মেয়ে যখন চলে যায়, এটা একটা বিষাদের। একটা বাবার কাছে মার কাছে তার মেয়েটা কিন্তু আসলেই কিন্তু আদরের এবং অবশ্যই রাজকন্যা। তো গতবার আমাদের একটা প্ল্যান ছিল এই ধরনের একটা কনসেপ্টটাকে তৈরি করা, তা আমরা চেষ্টা করেছি এটা ফুটিয়ে তুলতে। এবং দেবী দুর্গা মর্তে যখন আপনারা আসেন তখন তো বাবার বাড়িতেই আসেন, তো এটা যে একটা বিষাদ এবং একটা যন্ত্রণার যখন ছেড়ে চলে যায়।
আসলে আমরা প্রতি বছরেই একটি থিম নিয়ে পুজো করি, হাজেলের পুজো উদযাপন পরিষদ। আমাদের এবারের ভাবনা ছিল কল্কি অবতার। আপনারা জানেন যখনই এই পৃথিবীতে কখনো অসুরের উৎপাত হয় তখনই ভগবান বিষ্ণু একে একে অবতার রূপে এই ধরাধামে এসে পৃথিবীকে রক্ষা করেন।
এই পূজার কোনো রকম বিশৃঙ্খলা না হওয়ার জন্য মাঠ পর্যায়ে কাজ করছে প্রশাসন, বাংলাদেশ সেনাবাহিনী সহ বিভিন্ন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। হৃদিতা চক্রবর্তী, একান্ত টিভি, চট্টগ্রাম।